বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে। হাদিসে এসেছে।
বর্তমান সময় এইসব ভিডিওগুলো টিকটক সহ বিভিন্ন সাইটে ট্রেন্ডিংয়ে চলছে। আজকে আপনাদের দেখাবো কীভাবে এইসব ভিডিওগুলো বানাবেন। চলুন শুরু করা যাক। ফার্স্টে চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পর আপনি যে ছবিটি বাচ্চায় কনভার্ট করবেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমার টেলিগ্রাম চ্যানেলে আমি একটা ফর্ম দিব, সিম্পল সেটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করা হয়ে গেলে আপনাদের ছবিটি তৈরি হয়ে যাবে। সিম্পলি ছবিটি ডাউনলোড করার জন্য ছবিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ডাউনলোড অপশন আসবে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের ছবিটি সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে। ইমেজটি তৈরি করার পর আপনি যে ভিডিওতে ভয়েস দিবেন সেটি ভিডিও থেকে অডিও করে নেবেন। দেন তারপর চলে আসবেন ক্রোমে। ক্রোমে আসার পর এখানে সার্চ করবেন হেডার এআই। হেড্রা এআই লিখে দেওয়ার পর সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইটটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে সাইন আপ করে নেবেন। নিচে যে গুগল অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে কোনো একটা ইমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। দেন সাইন আপ করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে খালি তিনটি ঘর টিক দিয়ে নিচে যে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটি তৈরি হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে অডিও স্পট এবং ক্যারেক্টার। তো ক্যারেক্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু আগে আপনি যে ক্যারেক্টারটি তৈরি করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে ডান পাশে যে অডিও স্পট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন পাবেন। এখান থেকে মিডিয়া পিআইসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে অডিওটা করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের অ্যাড টু ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে নিচে যে রেড কালারের অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করা হয়ে গেলে আপনাদের ভিডিওটি তৈরি হতে শুরু করবে। সো একটি ভিডিওর জন্য আপনাদের 10-15 মিনিট লাগতে পারে। দেন আপনারা 10-15 মিনিট অপেক্ষা করবেন। দেন 10-15 মিনিট অপেক্ষা করার পর আপনাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেন ভিডিওটি তৈরি করার পর আপনি এখান থেকে ক্লিক করে দেখতে পারেন আপনার ভিডিওটি সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। দেন ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের ভিডিওটি সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।